তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের নিজস্ব আমের আড়ত রয়েছে, স্পেশালি সাতক্ষীরা, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো আগামী মে মাসের 7 তারিখ, অর্থাৎ আর হয়তোবা 1 মাস 10 দিন সময় রয়েছে। তো মে মাসের 7 তারিখে আমের প্রথম ডেলিভারি শুরু হবে, স্পেশালি প্রথমে সাতক্ষীরা থেকে মে মাসের 7 তারিখে, তারপরে মে মাসের হয়তোবা 25 বা 28 তারিখ রাজশাহী এবং জুনের 5 বা 7 তারিখ বা হয়তোবা কোরবানি ঈদের পরেও হতে পারে, দু একদিন পরে, অর্থাৎ 9-10 তারিখের দিকে নওগাঁর সাপাহার। অর্থাৎ এভাবে আমরা পর্যায়ক্রমে আপনাদের 3.5 থেকে 4 মাস আপনাদের সার্ভিসটা দেব, এরকম হবে আর কি। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার একটা ব্যবস্থা থাকবে, স্পেশালি নওগাঁর সাপাহারে। তো নওগাঁর সাপাহারে আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন, দেশ বিখ্যাত রূপালি আম, 3টা বা 4টায় কেজি, এরকম বিশাল বড় বড় সাইজের রূপালি আম, যেটা বাংলাদেশের কোনো জায়গাতেই আপনারা পাবেন না এত বড় বড় রূপালি, 3টা থেকে 4টায় কেজি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.